JENPAS U G যারা দিয়েছিস তাদের জন্য বলে রাখি, ফার্স্ট রাউন্ডের যে সিট অ্যালটমেন্ট রেজাল্ট সেটা কিন্তু চলে এসছে। তোরা দেখতে পাচ্ছিস এই যে এই ওয়েবসাইটে গিয়ে দেখ, এই যে এখানে দেখা যাচ্ছে যে view round one seat allotment result for JENPAS U G counselling দু হাজার পঁচিশ। তো তোরা কিন্তু সিট অ্যালটমেন্ট রেজাল্ট চলে এসছে। এবার এখানে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমার কাছে অনেকগুলো পরপর ফোন আসছে যে স্যার আমার থেকে বেশি র্যাঙ্ক করে সে তো সিট পেয়ে গেল, তার মানে নিশ্চয়ই তোদের কোনোভাবে তোদের কোনোভাবে যে কলেজগুলো সাজিয়েছিস সেইখানে ভুল হয়েছিল। এই জন্য বলেছিলাম বারবার ভিডিওগুলো মন দিয়ে দেখতে। এনিওয়েজ এবার আর সেই ভুল করিস না, রাউন্ড টু এর জন্য কোনো রকম যেন ভুল না হয়। আমি নতুন ভিডিও খুব শিগগিরই দিয়ে দিচ্ছি, অবশ্যই সেই ভিডিওটা দেখে নে মন দিয়ে, তাহলে পুরো ক্লিয়ার হয়ে যাবে কনসেপ্ট। অবশ্যই কিন্তু ভিডিওটা দেখবি, আমি ভিডিও অবশ্যই দিয়ে দেবো, তো তোরা কিন্তু ভিডিওটা দেখতে ভুলিস না। আমি একটু দেরিতে দেবো, কারণ একদম পুরো তোরা জানিস আমি পুরো প্রপার অ্যানালাইসিস করে তারপর দেওয়া পছন্দ করি, তো সেরকমভাবেই আমি একটু পরে দেবো, বাট ওটা দেখার পর তোরা কিন্তু সব কিছু প্রসিডিওর করিস। তো দেখা হচ্ছে তোদের সাথে সেই ভিডিওটাতে। Thank you সবাইকে।